মাশাআল্লাহ, পুরো ফ্রিজিয়ান গরুর খামারে আছি, একদম খাঁটি দুধ নেওয়ার জন্য। এখানে ওই যে দুধ দহন হচ্ছে। কি তোমরা কি দুধ নিবা না দেখতে আসছো? কি তুমি আসবা? পিতৃ ব্যথা চলে আসছে। এখন বাজে হচ্ছে পাঁচটা, পাঁচটা বেজে গেছে। আর এখন হচ্ছে দুধ দেওয়া হচ্ছে এখানে।
খামার থেকে খাঁটি দুধ নেওয়ার জন্য আসছে এখানে। প্রতিদিন সকালে এবং বিকালে যারা আসে তারা সরাসরি এইভাবে দুধ দহন দেখতেও পারবেন এবং এখান থেকে আপনি নিয়ে যেতে পারবেন আর কি।
এই যে
সো আমি দুধ নেওয়ার জন্য আসছি এখানে, যখন আসি একবারেই নিয়ে যাই পাঁচ লিটার দুধ।
এ টানাও একটা শক্তির ব্যাপার, হাতে তো কেউড়ি লেগে যাবে।
ঢাকা শহরে এরকম খামার থেকে মানে একদম চোখের সামনে খাঁটি দুধ নেওয়ার এই যে সৌভাগ্যটা, এটা আসলে ভাগ্যের ব্যাপার, কারণ সব এলাকাতে এটা পাবেন না, এটা অনেকের এলাকাতে নাই, ম্যাক্সিমাম পাবেন না আপনি, কারণ এটা খুব রেয়ার।
ওই যে আর একটা
সো আমার এলাকাতে এখানে আছে আলহামদুলিল্লাহ।
এখানে বাছুর গরু আছে,
এখানে ছয়টা গরু আছে তাদের, তারা দুধ দিচ্ছে। এছাড়া আরও অনেক গরু আছে কিন্তু ওটা এখন দুধ দিচ্ছে না।
সামনে যাই।
তো চলেন আমরা দেখি আর কথা বলি ভাইদের সাথে।
ওই দুইটা বাছুর, ওইটা বাছুর, ওই যে। এখন তো সব মেশিনে দুধ দহন করে খামারে।
আমার মেশিন লাগাবো, আমাকে হাতি।
না, আপনাদের তো সমস্যা নাই, আপনারা আছেন। আর যাদের বেশি গরু আর কি, বড় বড় খামারে সব মেশিন এখন। অনেকে বাড়িতেও কিনে এনেছে, বুঝছেন?
হুম।
কারণ ওই মহিলারা তো পারে না, এত কষ্ট হয়ে যায়, হাত ইয়ে করতে পারে না। আর এক পারে হচ্ছে যে ঘোষরা, কিন্তু ওরা পর্তায় হলে ওরা এসে দুইয়ে নেয়, না হলে নেয় না। আর অনেকে আছে আপনার ঘোষের কাছে দিতে চায় না, মানে গ্রামে বিভিন্ন ওই যে কথাবার্তা আছে তো, মনে করেন সমস্যা হয় বিভিন্ন হাবিজাবি, এই জন্য দিতে চায় না অনেকেই।
মেশিন লাগানোর সমস্যা।
হুম, এই যে গরু এখানে আছে আর ফ্যান চলতেছে উপরে। মাশাআল্লাহ, আমাদের বাড়িতে দিছে ছোট ফ্যান।
মাসে কয়েকবার আসি খামারে। আর এখান থেকে হচ্ছে এই যে দুধ দহন হচ্ছে এখন দেখতে পাচ্ছেন, এটা শেষ হওয়ার পরে হচ্ছে ওজন দিয়ে হচ্ছে লিটারে হচ্ছে আমরা দুধগুলো নিয়ে যাবো আর কি বাসা বাড়ির জন্য। সো আমি যখন আসি একবারে হচ্ছে পাঁচ লিটার দুধ এখান থেকে নিয়ে যাই।
হয়ে গেছে এটা না?
সো এটি হচ্ছে ঢাকা শহরের মধ্যে, এটা আপনারা হয়তো অনেকেই জানেন যে ঢাকা শহরের মধ্যে এই ধরনের কিন্তু বিভিন্ন জায়গায় আপনার আশেপাশে যদি খোঁজ আপনি রাখেন তাহলে আপনি পেয়ে যাবেন, এই ধরনের কিন্তু খামার আছে।
এটা বাছুর তো বেশ বড় হয়েছে। আহা, স্লিপ খেয়ে পড়ে যাবে। হ্যাঁ, এটা শেষ।
তো আমরা সাধারণত তো বিভিন্ন ধরনের যে কোম্পানির যে দুধ আছে ওইটা আমরা তো পারচেস করে থাকি প্যাকেটের।
হুম, দুইটা যখন হয়েছে, এটা হচ্ছে তিন নাম্বার, ওটা চার নাম্বার।
তো এটা হচ্ছে আমাদের জন্য সুবিধা হয়েছে, আমরা যে এলাকায় আছি সেখানে এই ধরনের একটা খামার আছে এবং এখান থেকে সবাই এসে নিয়ে যায় এবং তারা অনেকে বাড়িতেও পৌঁছায় দেয়।
মাশাআল্লাহ, এখন এই পাশে আছে।
সো ঢাকা শহরে আমি অনেক জায়গায় দেখেছি, মিরপুরে দেখেছিলাম, তারপরে হচ্ছে গ্রিন রোডের ওইখানে একটা আছে, অনেক জায়গায় আছে এরকম। তো খোঁজ খবর নিলে এই ধরনের পাওয়া যাবে। সো এটা আবার এখন দহন শুরু করবে, ওই যে বাছুর এখন দুধ খাচ্ছে আর কি, খাওয়াচ্ছে।